সে আবারও চার এবং সেঞ্চুরি অনেক থেকে শিপন অন ফায়ার। শিপন তিনি সেঞ্চুরিটা করে নিয়েছেন, একশত তিন রানে তিনি অবস্থান করছেন। এই বলার অতিথি ব্যাটার, দেখা যাক কি হয় তাদের কমিউনিকেশনে। ও ব্রিলিয়ান্ট টার্গেট কত? একশত একাশি রানের টার্গেট। সেই সাথে শিপন মাহমুদ তিনি হাঁকিয়েছেন লেগ অঞ্চল দিয়ে, আবার একটি ছয়ের মাঠ শিপন মাহমুদ তার ব্যাট থেকে করব ওভার শেষে। সেই সাথে আবারও ছুটছেন নাগিন রাজু, ব্যাটাতে প্রস্তুত শিপন, সে শানকোলা ইউনিয়নের হয়ে খেলছেন শিপন। ও তুলে মেরেছেন, ব্রিলিয়ান্ট শট শিপনের, শিপনের ব্যাট থেকে আরো চার কোটি ব্যাটিং তিনি করে থাকেন। শিপন বল হাতে দুইটি উইকেট তিনি নিয়েছেন। নাগিন রাজু প্রস্তুত বল হাতে, আবারও শিপন প্রস্তুত ব্যাট হাতে, back to back boundary, oh my god. সেই সাথে অত্যন্ত বাজে বল, অত্যন্ত বাজে বল, ওয়ান বাউন্স বল আমরা দেখ। তৃতীয় বলটি তিনি করে ফেলেছেন, তার তৃতীয় বলে বল করছেন সাইফ, আবারও back to back boundary, Shipon on fire. আরও ছয়টি রান যোগ হয়ে যাবে ব্যাটসম্যান শিপনের ব্যাট থেকে। সেই সাথে দলীয় সংগ্রহ বিরাশি, দুই উইকেটের মারার চেষ্টা করছেন এবং সেখানে বলার আরিফ খুব ভালো বল করে যাচ্ছেন, আবারও মেরেছেন, গ্যাপটা তিনি খুঁজে পেয়ে থেকে আগত অতিথি কৌটায় খেলছেন পাঁচ নং শানকোলা ইউনিয়নের হয়ে। শিপন হাঁকিয়েছেন, শিপন হাঁকিয়েছেন, শিপনের ব্যাট যোগ্য। সে সাথে আবারও বল করতে আসছেন আরিফ, ব্যাটিংয়ে প্রস্তুত শিপন মেরেছেন, oh my god, Shipon on fire. বসে খেলাটি উপভোগ করতে পারবেন। বল হাতে হারিফ দৌড়াচ্ছেন, ব্যাটিংয়ে শিপন, শিপন মেরেছেন, আবারও বাউন্ডারি। কি বলবো, শিপন অন ফায়ার, একাই দিতেই নিচ্ছেন। সে সাথে বল করছেন বলার শিপন রয়েছেন স্ট্রাইকে, শিপন হাঁকিয়েছেন, অত্যন্ত দেখে শুনে মেরেছেন শিপন। শিপন ও ভালো বল, সেখানে ভালো ডেলিভারিটা করেছেন বলার করবেন ঠান্ডা মাথার কোন শিপন ক্রিকেটার রাহি, অবশ্যই শিপন মাহমুদ অত্যন্ত ও বলতে না বলতে ব্রিলিয়ান্ট শট অফ অঞ্চল দিয়ে তার ফেভারিট শটটি তিনি খেলেছেন। আরও ছটি রান যোগ হয়ে যাবে ব্যাটসম্যান শিপনের। আবার বল করছেন বলার শিপন, শিপন হাঁকিয়েছেন, বলার পেলেন না ব্যাটসম্যান দেলোয়ারের ব্যাট থেকে। শিপন এসেছেন স্ট্রাইকে, শিপন মেরেছেন, ব্রিলিয়ান্ট শট। ঠিক সেই সাথে এখানে রিহান আফসোস করতেছেন, ব্যাটিং করতে পারছেন না, অবশ্যই আফসোসটা করবেন। শিপন একাই খেলে দিচ্ছেন, রানের প্রয়োজন শিপনের সেঞ্চুরির জন্য। ও মেরেছেন বাউন্ডারি, সে আবারও চার এবং সেঞ্চুরি। অনেক অনেক অভিনন্দন রইল সেই হবিগঞ্জ স্পোর্টসের পক্ষ থেকে অতিথি প্লেয়ার শিপনের জন্য। শিপন তিনি সবচেয়ে দ্রুততম সেঞ্চুরিটা আমরা একটা দেখতে পাচ্ছি এই টুর্নামেন্টের দ্রুততম একটা সেঞ্চুরি আমরা দেখতে পেয়েছি ব্যাটসম্যান শিপনের ব্যাট থেকে। শিপন on fire.
শিপন তিনি সেঞ্চুরিটা করে নিয়েছেন, একশত তিন রানে তিনি অবস্থান করছেন এই ক্রিজে। মিনহাজুল ইসলাম মাহি তিনি লিখেছেন রিহান।